শারদীয়া উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও আরামবাগের আশা বৃদ্ধাশ্রমের সকল আবাসিককে নতুন বস্ত্র উপহার দিলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। শারদীয়ার পাশাপাশি এবছর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে সামনে রেখেও এই কর্মসূচি করেন বিমানবাবু। তিনি জানিয়েছেন, শুধু বৃদ্ধাশ্রমের আবাসিকদেরকেই নয়, বৃদ্ধাশ্রমের সকল কর্মচারীকেও নতুন বস্ত্র উপহার দেওয়া হয়েছে। উল্লেখ্য, আরামবাগের এই আশা বৃদ্ধাশ্রমের মন্দিরের চোখে দেখেন বিমান ঘোষ। বছরের বিভিন্ন সময় এই জায়গায় গিয়ে তিনি এক অন্যরকম শান্তি অনুভব করেন। সেই ভালো লাগার কথা বহুবার জানিয়েছেন তিনি। তাই এবছরও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে এবং আসন্ন দুর্গাপুজোর আগে বৃদ্ধাশ্রমের মানুষদের মুখে হাসি ফোটাতে আজ তিনি এই কর্মসূচি করেন।
মোদিজির জন্মদিন উপলক্ষে এবং সামনে দুর্গাপুজো, এই আমাদের আশা বৃদ্ধাশ্রম আরামবাগ, এখানে আসি যারা আবাসিকরা থাকেন, এটা মন্দিরের মতো, তাদের পুজোর আগে নতুন পোশাক দেওয়ার একটা চেষ্টা করি, এবছরও করেছি যতটা আমার সামর্থ্য। যারা এখানে উপস্থিত আছেন সবাই আবাসিক বা স্টাফ যারা আছে, তো আজকেও এসেছিলাম আমরা এখানে, আমাদের এখানে আরামবাগ শহরের সব কার্যকর্তারা আছে, তো এখানে নতুন বস্ত্র দিলাম, এটাই কার্যক্রম ছিল আজকে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।